Well my friends, I am Doctor S Mondal. আজকে ক্যালকে আরেকটা মেডিসিন নিয়ে আলোচনা করবো, that is the Calcarea iod. Full video আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশানে। Calcarea iod is a very good medicine for any scrofulous affection or enlargement of the gland, এবং তার সঙ্গে যদি হরমোনাল হরমোনাল ম্যাল অ্যাডজাস্টমেন্ট থাকে তাহলে এই মেডিসিনটা এক এবং অদ্বিতীয়। সেটা অ্যাডেনয়েডস হতে পারে, সেটা টনসিলাইটিস হতে পারে, সেটা সার্ভাইকাল লিম্ফ নোড সোয়েলিং হতে পারে, ইঙ্গুইনাল লিম্ফ নোড সোয়েলিং হতে পারে, গয়টার হতে পারে, যা কিছু হোক না কেন তার সঙ্গে যদি এবং এরকম টাইপের গ্ল্যান্ডুলার এনলার্জমেন্ট এবং তার সঙ্গে অ্যাসোসিয়েটেড যদি হরমোনাল ম্যাল অ্যাডজাস্টমেন্ট থাকে, খুব গুরুত্বপূর্ণ মেডিসিন। চিলি পেশেন্ট, কোনো কোনো ঠান্ডা লাগার একটা প্রবণতা আছে, ইমাসিয়েটেড এবং সমস্ত কিছু কমপ্লেন, তার রাত্রিবেলা অ্যাগ্রাভেশন হয়, নাইট অ্যাগ্রাভেশন আছে এবং ঠান্ডা থেকে অ্যাগ্রাভেট করে, এরকম টাইপের সিম্পল কমপ্লেন যদি নিয়ে আসে এবং যে সোয়েলিংগুলো হবে, glandular swelling, cervical gland swelling যেটা হবে সেটা প্রচণ্ড হার্ড, হার্ড সোয়েলিং, শক্ত। বাচ্চাদের ক্ষেত্রে গলায় টিউমার বা লিম্ফ নোডের সোয়েলিং নিয়ে আমরা প্রচুর কেস আমি দেখি বা আসে এই ধরনের case. Calcarea iod is a very good drug for that condition. Kent একটা রুব্রিক বলছে যে induration of the gland like knotted cord, শক্ত দড়ি দিয়ে বাঁধলে যে কর্ডটা নটেড not তৈরি হয় বা যে গিটটা তৈরি হয় ঠিক সেরকম টাইপের হার্ড একটা সোয়েলিং থাকে। এরকম টাইপের কমপ্লেন নিয়ে আসলে ক্যালকেরিয়া কার্ব ইউজ করুন এবং সার্ভাইকাল লিম্ফ নোডের ক্ষেত্রে এটা এর অব্যর্থ কাজ আপনারা দেখুন। Thank you.